আসসালামু আলাইকুম। Bangabandhu T20 cup Fortune Barishal বনাম Gazi Group Chattogram. অধিনায়ক মিঠুন টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন। বল হাতে Fortune Borishal সাইফ 33 বলে 46 রানের এক দুর্দান্ত পারফরমেন্স, আউট করেন মোসাদ্দেক এলবিডব্লিউ। অধিনায়ক তামিম ইকবাল 39 বলে 43 রানে আউট হয়ে যান মোসাদ্দেক, নিজেই বল নিজেই ক্যাচ, ভেরি গুড। ইমন গত ম্যাচে 42 বলে 100 রান আর এই ম্যাচে মাত্র 10 বলে 14 রানে আউট হয়ে যান। বল জিয়াউর রহমান, ক্যাচ মাহমুদুল হাসান। হৃদয় 8 বলে 4 রান করে আউট হয়ে যান। বল সঞ্জিত, ক্যাচ সৌম্য সরকার। আফিফ হোসেন 16 বলে 28 রানে not out. Mehedi Miraz 5 বলে 1 রানে আউট। সঞ্জিত বল ক্যাচ সৌম্য সরকার। ইরফান শুক্কুর 4 বলে 2 রানে আউট করেন জিয়াউর, রেগুলার ব্যর্থ ইরফান। সুমন 5 বলে 6 রানে not out. 20 ওভারে টোটাল 149 রান 6 উইকেটে বরিশালের সংগ্রহ। জবাবে নেমে Gazi Group Chattogram 150 রানের টার্গেটে। এই খেলায় নেই লিটন দাস, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম। প্রথমে ওপেনার ব্যাটসম্যান সৈকত আলী 33 বলে 39 রান, গুড পারফরমেন্স, আউট করেন মেহেদী মিরাজ, ক্যাচ সালাউদ্দিন শাকিল। সৌম্য সরকার মাত্র 37 বলে 62 রানের বড় ইনিংস খেলেন, ম্যাচকে জিতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ম্যান অব the match সুমনের বলে আউট হয়ে যান, ক্যাচ তামিম। অধিনায়ক মিঠুন 5 বলে 3 রান করে আউট, বল সুমন, ক্যাচ ইরফান। মাহমুদুল হাসান জয় 27 বলে 31 রান করে অপরাজিত থেকে ম্যাচকে জিতিয়ে নেন। এদিকে মোসাদ্দেক 11 বলে 12 রান করে not out. Total 18 over 4 বলে 153 রান 3 উইকেটে সংগ্রহ করেন Gazi Group Chattogram. পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান তাদের, 7 ম্যাচে 6টিতে জয়, মাত্র একটিতে পরাজয়। পরিশেষে আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার চ্যানেলের নতুন নতুন ডিফারেন্ট টাইপের ভিডিও দেখতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, লিঙ্ক দেওয়া আছে, দেখতে পারবেন। এবং আমার চ্যানেলের আপডেট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করবেন।